রাজ্যের আর্জি খারিজ কমিশনের রাজ্যের পাঠানো বিকল্প তালিকা খারিজ করল নির্বাচন কমিশন। স্বরাষ্ট্র সচিব সহ আমলার বিকল্প তালিকা খারিজ, রাজ্যকে আধিক অধিকার দিতেই হবে স্পষ্ট জানিয়ে দিল, আধিকারিক দিতেই হবে স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি দিল্লিতে প্রশিক্ষণ, রাজ্য থেকে পঁচিশ জন is IPS তালিকায় পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব। অন্য রাজ্যের নির্বাচনে কাজে লাগানো হবে, কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত হবেন। তৃণমূলের কি অভিযোগ এ বিষয়ে শোনাবো।
ট্রেনিং স্বরাষ্ট্র সচিবকে নিতে বলছেন, কিন্তু আসল যাদের ট্রেনিং দেওয়া উচিত, দু বছরের কাজটা যাতে দু মাসে করে ফেলতে পারে, সেই ট্রেনিং দেওয়া হয়নি।
এটা উদ্দেশ্য প্রণোদিত,
সেটা তো নয়, তার জন্য উদ্দেশ্য প্রণোদিত তারা এইভাবে কাজটা করছে। ট্রেনিং তো যাদের যারা গ্রাউন্ড লেভেলে কাজ করবে তাদের তো ট্রেন করা উচিত ছিল, তাদের ট্রেন করেনি।
তাড়াহুড়ো করে বাদ দেওয়া।
যার ফলে এই যে বলছে যে হিয়ারিং এ গেছে, সবকিছু হয়েছে, ছবি টবি তুলেছে, কিন্তু তারা ওটাকে আপলোড করতে পারেনি, তার জন্য হয়নি, ডেট ল্যাপস।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমাদের।
বা বা তোমার তোমার এখানে এখানে যা করছো সেটাও ল্যাপসড।
না না, অ্যাকচুয়ালি জ্ঞানেশ কুমার যে ট্রেনিংটা নিয়েছে ওটা অমিত শাহর ট্রেনিং, ও সেইটা সবাইকে শেখানোর চেষ্টা করছে। ওসব হবে না বাংলায়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
ইসিআই কে চমকানো যায় না। আমি ইসিআই প্রতিনিধি নই, তবু বলছি, সাংবিধানিক বডি তিনশো চব্বিশ থেকে ছাব্বিশ সুপ্রিম পাওয়ার দিয়ে গেছে, সবকে যেতে হবে। জগদীশ প্রসাদ মিনা, উলগানাথন পি উলগানাথন, পিবি সেলিম, সবকে যেতে হবে ট্রেনিং নিতে। Request null and void by the E C I. This is E C I. এবং তাদের হাতে কনস্টিটিউশনাল পাওয়ার দিয়ে গেছে ডক্টর বাবা সাহেব আম্বেদকর। আপনি কেউ নয়। All political party, all law abiding people, citizen of India.